শাহবাগ থানায় স্থানান্তর নিয়ে উপদেষ্টা পরিষদে নতুন সিদ্ধান্ত। আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় নেয়া পদক্ষেপে উচ্চ আদালতের সন্তুষ্টি, সরকারকে তৎপরতা জারি রাখার নির্দেশ হাইকোর্টের। এবং চিন্ময়কে আগেই বহিষ্কার করা হয়েছে, তার কার্যক্রমের জন্য সংগঠন দায়ী নয়, সংবাদ সম্মেলনে ইসকন। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শাহবাগ থানা সরিয়ে সাকুরার পাশে স্থাপনের সিদ্ধান্ত নিয়েছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। তবে সেই সিদ্ধান্তে পরিবর্তন এনেছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বারডেম হাসপাতাল ও ঢাকা ক্লাবের কাছাকাছি একটা জায়গায় শাহবাগ থানায় স্থানান্তর করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আজ তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানেই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভ নির্মাণ তৃতীয় পর্যায়ে প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় শাহবাগ থানা নির্মাণের প্রস্তাব অনুমোদন দেয়া হয়। সভা শেষে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা জানান। সমুদ্র সৈকত দখল করে স্থাপনা তৈরি অনেকটাই খেলায় পরিণত হয়েছে। সরকার ভাঙে আর দখলকারীরা আবারও তৈরি করে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ বিষয়ক উপদেষ্টা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর পূর্ত ভবনে পায়রা বন্দর নগরী ও কুয়াকাটা শীর্ষক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি প্রশ্ন রাখেন, কুয়াকাটা সমুদ্র সৈকতে গলফ কোর্স কেন লাগবে? মানুষ তো গলফ খেলতে নয়, সমুদ্র সৈকত দেখতে কুয়াকাটায় যান। এ সময় দ্রুত উপকূল জোন ম্যানেজমেন্ট রুল করে ফেলতে হবে এমনটাও জানান তিনি। বলেন, কোস্টাল লাইনের কত কাছাকাছি স্থাপনা করা যাবে তারও পরিকল্পনা করে ফেলতে হবে। এ সময় তিনি আরও বলেন, কক্সবাজারে জমি নিয়ে আগ্রাসন চলছে। এছাড়া খুলনা ও যশোরে পাইপিং করছে চিংড়ি চাষিরা। প্লাস্টিক বর্জ্য আশঙ্কাজনক হারে বাড়ছে, তাই এ বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে আরও ভাবতে হবে বলেও জানান পরিবেশ উপদেষ্টা।
গতকালও এসছে আমার কাছে অভিযোগ যে এখনো আবার নতুন করে কক্সবাজারের সমুদ্র সৈকতে আবার দোকানপাট করা হচ্ছে। এটা টম অ্যান্ড জেরির মতো হচ্ছে, আমরা ভাঙি ওরা বানায়, আমরা ভাঙি ওরা বানায়। তো there has to be political support for that, এবং সেই জন্য কোস্টাল জোন ম্যানেজমেন্ট রুলের অধীনে জোন এ বি সি আপনাদের করে ফেলা উচিত।
ইসকন নিষিদ্ধের আবেদন শুনানিতে হাইকোর্ট বলেছেন, কোনো সংগঠন নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নেবে সরকার, এসব বিষয়ে আদালতের হস্তক্ষেপের দরকার নেই। চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যা ইস্যুতে সরকার যে পদক্ষেপ নিয়েছে তাতে উচ্চ আদালত সন্তুষ্ট বলেও জানান হাইকোর্ট। বুধবার এক আইনজীবী ইসকন নিষিদ্ধের জন্য একটি মৌখিক আবেদন করলে আজ সেই আবেদনের শুনানিতে এসব কথা বলেন হাইকোর্ট। বলেন, দেশের মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান, সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে দেশে বসবাস করছে, সামনেও করবে এমনটাই আশা প্রকাশ করেন। এ সময় আদালত রাষ্ট্রপক্ষকে ইসকন ইস্যুর সবশেষ আপডেট দেওয়ার নির্দেশ দেন। এ সময় আইনজীবী জানান, আইনজীবী হত্যার ঘটনায় সরকারের করা তিনটি মামলায় এখন পর্যন্ত তেত্রিশ জন গ্রেফতার হয়েছে। এ সময় আদালত এ বিষয়ে সরকারকে তৎপরতা জারি রাখার নির্দেশ দেন।
আদেশটা ছিল যে ইসকন নিষিদ্ধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ব্যাপার, এটা উনি যেহেতু নিয়ন্ত্রণে আছে, এটা উনি রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রের উপরে ছেড়ে দিয়েছে।
নৈতিক স্খলনের অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসকে অনেক আগেই ইসকন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। তার কার্যক্রমের জন্য সংগঠন দায়ী নয় বলে জানিয়েছেন ইসকনের সাধারণ সম্পাদক চারু চন্দ্র দাস ব্রহ্মচারী। দুপুরে ইসকন স্বামীবাগ আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইসকনের সাধারণ সম্পাদক জানান, ইসকন একটি শান্তিকামী সংগঠন। দাবি করেন, চিন্ময় কৃষ্ণ দাসের কার্যক্রমকে ইসকনের সঙ্গে জড়িয়ে অনেকেই সংগঠনটির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। চারু চন্দ্র দাস ব্রহ্মচারী বলেন, চট্টগ্রামে আইনজীবী হত্যায় ইসকন জড়িত নয়, যারা জড়িত তাদের শাস্তি নিশ্চিত করার দাবিও জানান। একই সঙ্গে ইসকন নিষিদ্ধের দাবিকে অযৌক্তিক আখ্যাও দেন সংগঠনটির সাধারণ সম্পাদক। সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বানও জানানো হয় সংবাদ সম্মেলনে। দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে পরাজিত ফ্যাসিবাদ আবার ফিরে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এ শঙ্কার কথা জানান। দেশ কঠিন সময় পার করছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, যে সংস্কার শুরু হয়েছে তা শেষ করে দ্রুত নির্বাচনের পথে হাঁটতে হবে। জুলাই বিপ্লবের মাধ্যমে যে সুযোগ সৃষ্টি হয়েছে, ঐক্যের মাধ্যমে তা সফল করার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অন্তত আমরা কিছুটা হলেও সামনে এগিয়ে যাই।
রাজধানীর মিরপুর সেনানিবাসে অনুষ্ঠিত হল সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজ কোর্সের গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠান। এতে সনদ বিতরণ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে আয়োজিত অনুষ্ঠানে কোর্স সম্পন্নকারীদের মধ্যে গ্র্যাজুয়েশন সনদপত্র বিতরণ করেন তিনি। এ সময় গ্র্যাজুয়েশন সম্পন্ন করা অফিসারদের অভিনন্দন জানিয়ে সেনাপ্রধান বলেন, নিজেদের অর্জিত প্রজ্ঞা, সম্পর্ক ও পরিকল্পনাকে জাতির অগ্রগতিতে কাজে লাগাতে হবে। এবছর সেনাবাহিনীর একশো একচল্লিশ জন, নৌবাহিনীর চল্লিশ জন, বিমান বাহিনীর ছাব্বিশ জন, বাংলাদেশ পুলিশের তিনজন অফিসার সহ পঁচিশ দেশের দুইশো সাতষট্টি জন প্রশিক্ষণার্থী অংশ নেন।
যথাযথ পদোন্নতি, পে কমিশন গঠন করে বেতন বৈষম্য দূর করা সহ নয় দফা দাবিতে সমাবেশ করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। দাবি আদায়ে আগামী বুধবার মহাসমাবেশের ঘোষণাও দিয়েছে নেতারা। সকালে সচিবালয়ে বাদামতলা নামে পরিচিত পয়েন্টে পরিষদের ব্যানারে আয়োজিত কর্মসূচিতে তারা এসব দাবি জানান। আর তারা দাবি করেন, বিশটি গ্রেডের পরিবর্তে দশটি বেতন গ্রেড নির্ধারণ করে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বাস্তবায়ন করতে হবে। আগের মতো শতভাগ পেনশন গ্র্যাচুইটি প্রথার পাশাপাশি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড চালু এবং চাকরির বয়স সীমা উনষাট বছর থেকে তিন বছর বর্ধিত করে বাষট্টি বছর নির্ধারণের দাবি করেন তারা। এ সময় দাবি বাস্তবায়নে গড়িমসি ও দুর্ব্যবহারের অভিযোগে একজন যুগ্ম সচিবের অপসারণের দাবিও জানানো হয়।
অবিলম্বে pay commission, time scale, selection grade, pension গ্রাচুইটির হারাহারি রেশিও বৃদ্ধির জন্য এই সবার পক্ষ থেকে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট উদাত্ত আহ্বান এবং দাবি জানাচ্ছি। আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই দাবি আশা করি খুব দ্রুত বাস্তবায়িত হবে। আপনারা কেউ বিচ্ছিন্ন হবেন না, সবাই ইউনাইটেড প্ল্যাটফর্মে থাকবেন এবং আমরা কিছুদিন সময় দেব, এর মধ্যে আমরা অফিসিয়ালি নেগোশিয়েট করব। নেগোসিয়েশনের মাধ্যমে যদি কোনো সমাধান না আসে তাহলে আমরা আপনাদেরকে অবহিত করব এবং আগামী বুধবার আগামী বুধবার সচিবালয় চত্বরে বৃহত্তর সমাবেশের ডাক দেওয়া হলো।
এবার জেলা সংবাদ। মাদারীপুরের শিবচরে পুকুরের পানিতে ডুবে দুই ভাই বোনের মৃত্যু হয়েছে। দুপুরে উপজেলার দত্তপাড়া ইউনিয়নের চর বা চামারা এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, স্বপ্না ও তার ছোট ভাই আব্দুর রহিম বাড়ির পাশে খোলা একটি জায়গায় বল নিয়ে খেলছিল। খেলার ছলে স্বপ্নার ভাই রহিম বাড়ির পাশের পুকুরে পড়ে যায়। এ সময় স্বপ্না তার ভাইকে তুলতে গেলে দুজনেই পুকুরের পানিতে তলিয়ে যায়। দুপুরে দুই শিশুর মরদেহ পুকুরে ভাসতে দেখে স্থানীয়রা। পরে পরিবারের লোকজন দুইজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বকেয়া বেতনের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন মাহমুদ জিন্স লিমিটেড নামে একটি কারখানার শ্রমিকরা। সকালে কারখানার শ্রমিকরা কাজে যোগ না দিয়ে বকেয়া বেতনের দাবি জানিয়ে বিক্ষোভ শুরু করে। পরে বিক্ষুব্ধ শ্রমিকরা চন্দ্রা ফ্লাইওভারের সংযোগ সড়কের উভয় পাশে অবরোধ করে। এতে গাজীপুর কালিয়াকৈরের চন্দ্রা এলাকার মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। সৃষ্টি হয় তীব্র যানজটের। ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
কারখানার শ্রমিকরা জানান, গত মাসের বকেয়া বেতন এ মাসের সাত তারিখের মধ্যে পরিশোধ করার কথা থাকলেও এখনও তা পরিশোধ করেনি কর্তৃপক্ষ। এ নিয়ে বারবার শ্রমিকরা আবেদন করলেও তা প্রত্যাখ্যান করে কারখানা কর্তৃপক্ষ। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মেহেরপুরে শিশু ধর্ষণ মামলায় তসলিম উদ্দিন মিস্ত্রি নামের এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে পাঁচ লাখ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ছয় মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক তহিদুল ইসলাম এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, দুই হাজার তেইশ সালের বাইশ আগস্ট চকলেটের প্রলোভন দেখিয়ে চার বছরের এক শিশুকে তসলিম উদ্দিন মিস্ত্রি কলা বাগানে নিয়ে ধর্ষণ করে ফেলে পালিয়ে যায়। এ ঘটনায় শিশুটির মা বাদী হয়ে মুজিবনগর থানায় মামলা দায়ের করেন। পরে পুলিশ শিশুটির ডাক্তারি পরীক্ষা এবং মামলা তদন্ত করে প্রতিবেদন আদালতে দাখিল করে। প্রয়োজনীয় সাক্ষ্য গ্রহণ শেষে আদালত আজ এ রায় দেন। সাভারের আশুলিয়ায় অভিযান চালিয়ে বাসা বাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে Titas gas transmission and distribution company limited. সকালে আশুলিয়া জোনাল অফিসের আওতাধীন মাদ্রাসা বাজার এলাকায় এ অভিযান চালানো হয়। অভিযানে পাঁচশো বাসাবাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। জব্দ করা হয় বিপুল পরিমাণ নিম্নমানের পাইপ, অবৈধ চুলা ও রাইজার। অভিযানে নেতৃত্ব দেন Ashulia zonal Titas gas transmission and distribution company লিমিটেডের ব্যবস্থাপক প্রকৌশলী আবু সাদাত মোহাম্মদ সায়েম। অবৈধ গ্যাস সংযোগের সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে বলেও জানিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ।
বৈধ উচ্চচাপ বিশিষ্ট ইন্ডাস্ট্রিয়াল বিতরণ লাইন থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে নিম্নমানের মালামাল, পাইপ ফিটিংস ব্যবহারের মাধ্যমে বিভিন্ন বাসাবাড়িতে অবৈধভাবে সংযোগ নিয়েছে। আজকের এই অভিযানের মাধ্যমে প্রায় দুই কিলোমিটার ব্যাপী এলাকার প্রায় পাঁচশো বাসাবাড়ির সংযোগ বিচ্ছিন্নকরণ করা সম্ভব হবে বলে আমরা আশা করছি।
যাচ্ছি খেলার সংবাদে। দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন টাইগার ওপেনার তামিম ইকবাল। জাতীয় দলের হয়ে খেলছেন না প্রায় এক বছরেরও বেশি সময় ধরে। এদিকে এরই মধ্যে জাতীয় ক্রিকেট লিগ টি টোয়েন্টি দল ঘোষণা করেছে চট্টগ্রাম বিভাগ, যেখানে রাখা হয়েছে তামিম ইকবালকে। সেখানে খেলতে বিসিবির ফিটনেস টেস্টে উত্তীর্ণ হতে হবে তামিমকে। অবশ্য এরই মধ্যে বিসিবি থেকে সেই অনুমতিপত্র পেয়েছেন তামিম। আগামী এগারো ডিসেম্বর থেকে শুরু হবে এনসিএল টি টোয়েন্টি। এর আগে সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে খেলেছিলেন তামিম ইকবাল।
বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল একের পর এক রেকর্ড গড়েই যাচ্ছেন। ইতোমধ্যেই সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে লা লিগায় গোল করা এবং কম বয়সে এল ক্লাসিকো ও চ্যাম্পিয়ন্স লিগে অভিষেকের মতো রেকর্ড রয়েছে ইয়ামালের দখলে। এবার আরও একটি রেকর্ডে নিজের নাম লেখালেন সতেরো বছর বয়সী এ তারকা। সবচেয়ে কম বয়সে গোল্ডেন বয় পুরস্কার জিতেছেন ইয়ামাল। ইউরোপের শীর্ষ লিগগুলোতে খেলা একুশ বছর বা এর চেয়ে কম বয়সী ফুটবলারদের মধ্যে সেরা ফুটবলারকে গোল্ডেন বয় পুরস্কারটি দেয় ইতালিয়ান সংবাদপত্র টাট্টো স্পোর্ট। এবার সেরা খেলোয়াড় হিসেবে ইয়ামালের নাম ঘোষণা করে সংবাদ মাধ্যমটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শাহবাগ থানায় স্থানান্তর নিয়ে উপদেষ্টা পরিষদের নতুন সিদ্ধান্ত। আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় নেয়া পদক্ষেপে উচ্চ আদালতের সন্তুষ্টি, সরকারকে তৎপরতা জারি রাখার নির্দেশ হাইকোর্টের। এবং চিন্ময়কে আগেই বহিষ্কার করা হয়েছে, তার কার্যক্রমের জন্য সংগঠন দায়ী নয়, সংবাদ সম্মেলনে ইসকন। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।